আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তো সাথেই থাকুন। Look before you leap. The word before used in the sentence is a conjunction. I never interfere dash my grown up children, Missus Chowdhury said. উত্তর উইথ। ইন্টারফেয়ার উইথ মানে হচ্ছে হস্তক্ষেপ করা। By this time next month the government dash resigned. উত্তর will have. সাবধানের মার নেই এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? It is better to be safe than sorry. তিনি মুক্তিযুদ্ধে যোগদান করেন এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর He joined the war of liberation. Fast track means a quick path to achieve something. In spite of being a prolific writer, here prolific means উত্তর fertile. Which of the following sentence is correct? Paper is made from wood. যখন কাঁচামাল দেখে চেনা যায় না তখন ফ্রম বসে। অর্থাৎ কোনো কিছু তৈরি করার পর যদি উপাদান দেখা না যায় তাহলে সেক্ষেত্রে ফ্রম হয়, আর যদি তৈরি করার পর উপাদান দেখা যায় তাহলে সেক্ষেত্রে অফ হয়। Noun form of young is উত্তর youth. I saw him play, passive form, he was seen to play by me. Which one is correct? It is better to be safe than sorry. এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়া তলে, এর কবিকে আলাউদ্দিন আল আজাদ। স্মৃতিস্তম্ভ কবিতার অংশ। একাদশে বৃহস্পতি এর বিপরীত বাগধারা কোনটি? উত্তর অষ্টকপাল বা মন্দভাগ্য। গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্র কি কি? উত্তর সুরেশ ও অচলা। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর রাজশাহী, মূলত চাঁপাইনবাবগঞ্জ। তবে অপশনে যদি চাঁপাইনবাবগঞ্জ না থাকে রাজশাহী থাকে তাহলে সেক্ষেত্রেও এটা সঠিক উত্তর হতে পারে। আর যদি অপশনে চাঁপাইনবাবগঞ্জ থাকে তাহলে অবশ্যই অপশন থেকে চাঁপাইনবাবগঞ্জটাকে এনশিওর করে ফেলতে হবে। চেষ্টায় সব হয়, চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর করণে সপ্তমী।
ট্রান্সলিটারেশন শব্দের বাংলা পরিভাষা কোনটি? প্রতিবর্ণীকরণ। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরি কোন অব্যয়? উত্তর অনন্বয়ী অব্যয়। সবুজ কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি শব্দ। বার্ধক্য তাহাই যা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়াইয়া পড়ে থাকে, উক্তিটি কোন রচনার বিশেষ? উত্তর যৌবনের গান। কোন সমার্থক শব্দগুলো ভিন্নতর? উত্তর ভুজক, ভুজঙ্গম। গৃহদাহ এর প্রধান দুটি চরিত্র হলো? উত্তর সুরেশ, অচলা। টপ প্লাস টপ বৃহত্তর, টপাটপ ধ্বনি পরিবর্তনের এটি কিসের উদাহরণ? উত্তর অসমীকরণ। আনারস ও চাবি পর্তুগিজ শব্দ। দহরম মহরম এর বিপরীত বাগধারা অহিনকুল। খনার বচনের মূল বিষয় কি? কৃষি বিষয়ক। কাজী নজরুল ইসলাম প্রথম কখন ঢাকায় আসেন? উত্তর উনিশশো ছাব্বিশ সালে। উদ্বেল কোন সমাসের উদাহরণ? উত্তর প্রাদি সমাস। তেরো পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে? উত্তর এগারো পার্সেন্ট। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি ষাট বছর হলে পিতার বর্তমান বয়স কত? উত্তর চল্লিশ বছর। যদি কোনো ব্যক্তি স্রোতের অনুকূলে ছয় কিলোমিটার ঘন্টা ও প্রতিকূলে দুই কিলোমিটার ঘন্টা বেগে সাঁতরাতে পারে, তবে স্থির পানিতে তার বেগ কত কিলোমিটার ঘন্টা হবে? উত্তর চার কিলোমিটার ঘন্টা। পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ ধারাটির কততম পদ তিনশো দুই? উত্তর একশোতম। একটি ত্রিভুজের বাহু পাঁচ ও বারো দ্বারা কোনো কোণকে সংজ্ঞায়িত করা যায় যার অন্তঃস্থল পাঁচ, বারো এবং তেরো হয়। উত্তর নব্বই ডিগ্রি।